আজ আমরা শিখব স্থূলকোণ কাকে বলে এবং কিভাবে চিত্র আঁকা যায়। এক সমকোণ বা 90 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু দুই সমকোণ বা 180 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে স্থূলকোণ বলে। আমরা এখন চিত্র আঁকি সবাই। প্রথমে একটি সরলরেখা আঁকি। সরলরেখার এই বিন্দুর নাম দেব ও, এই বিন্দুর নাম দেব বি। এখন ও বিন্দুতে আমরা সমকোণ আঁকব। সমকোণ আঁকা সবাই লক্ষ্য করি। ও বিন্দুতে নিজের চোখের আন্দাজে একটা বৃত্তচাপ নিব। ঠিক একই মাপের সাহায্যে এই বিন্দু থেকে এই বৃত্তচাপের উপর একটা বৃত্তচাপ, আবার যেখানে মিলিত হয়েছে এই বিন্দু থেকে এখানে আর একটা বৃত্তচাপ, আবার একই মাপের সাহায্যে উপরে একটা বৃত্তচাপ, আবার এই বিন্দু যেখানে মিলিত হয়েছে এই বিন্দু থেকে উপরে আর একটা বৃত্তচাপ। আমাদের বৃত্তচাপ আঁকা শেষ। এখন আমরা এই বিন্দু যেখানে মিলিত হয়েছে আর এই বিন্দু যোগ করব। যোগ করলে আমাদের সমকোণ হয়ে যাবে। এই সমকোণটা আমরা সোজা দাগ দেবো না, আমরা ছায়া দাগ দেব। আমরা বোঝাবো যে এটা 90 ডিগ্রি, কারণ সংজ্ঞায় আছে স্থূলকোণ 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট। তাহলে আমরা এটা কি আঁকছি? 90 ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ। এখন এই 90 ডিগ্রি থেকে বড় নিতে হবে। কত কি নিতে হবে? বড় নিতে হবে, কিন্তু 180 ডিগ্রি থেকে আবার ছোট। এটা হচ্ছে 180 ডিগ্রি, এর থেকে ছোট, কিন্তু এই 90 ডিগ্রি থেকে বড়। বড় হলে তাকে স্থূলকোণ বলে। এই যে আমাদের এই কোণটা 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট। কোণের নাম দেব এ ও বি। তাহলে চিত্রে কোণ এ ও বি কোণ একটি স্থূলকোণ। তাহলে স্থূলকোণ কি? 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট।